বন্ধুরা, কোটিপতি হতে কে না চায়? সবাই চায় কোটিপতি হতে। সবাই কি পারে কোটিপতি হতে? আজকের এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝে গেছেন ভিডিওটি কোন টপিকের ওপর আলোচনা করব। আপনারা একেবারে ঠিকই দেখেছেন। দেখুন, কিছু কিছু রাশির আছে শুভ সংখ্যা, যেগুলো দেখে টিকিট কাটলে তাদের কিন্তু টাকা পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, পবিত্র রথযাত্রার দিন আপনাদের জন্য খুব ভালো সময়, বিশেষ করে যারা যারা টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য। আর যারা ভালোবাসেন না তারাও কিন্তু ট্রাই করতে পারেন। আমি বলছি না যে আপনারা টিকিট কাটলেই পুরস্কার পাবেন। জ্যোতিষশাস্ত্রে এই রথযাত্রা শুভ যোগে আপনাদের জন্য লাকি নাম্বার কয়েকটি জানিয়ে দেব। আর যে নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কাটেন কিংবা যাদের কাটতে ইচ্ছে হয় কাটতে পারেন না, অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই নাম্বারগুলো দেখে টিকিটটা কাটবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনে নিন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। চলতি বছর অর্থাৎ 7ই জুলাই 2024 এবছর রথযাত্রা উৎসব পালিত হবে। আর এই শুভ সময় শুরু হবে সকাল 4টে থেকে 26 মিনিট থেকে চলবে 8ই জুলাই সকাল 3টে 59 মিনিট পর্যন্ত। এই শুভ যোগে আপনাদেরকে যে সংখ্যাগুলো দেখে টিকিট কাটতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে উদয়াতিথি অনুযায়ী 7ই জুলাই অর্থাৎ পালিত হবে রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের সময় এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি এই নাম্বারেরগুলো দেখে টিকিট কাটতে পারেন তাহলে পড়ার চান্স কিন্তু 100%। অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বার পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা কিন্তু পুরো কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন এবার জেনে নিই সেই রাশি অনুযায়ী আপনার লাকি নাম্বার কোনগুলি। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনাদের এই পবিত্র রথযাত্রার দিন অর্থাৎ রবিবার লাকি নাম্বারগুলো হচ্ছে 2, 21, 23, 51, 61, 68। আর একবার বলছি শুনে নিন, 2, 21, 23, 51, 61, 68। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আপনারা টিকিট কাটলেই যে আপনাদের টাকা পড়বে এমনি কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্রে লাকি নাম্বার, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম এই পবিত্র রথযাত্রার দিন এই নাম্বারগুলো আপনাদের খুবই লাকি। এই নাম্বারগুলো দেখে আপনারা টিকিট কাটতে পারেন। যারা ভালোবাসেন আর যারা ভালোবাসেন না তারাও ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।